এই পাশেই রয়েছে পুজোর ঘর, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেখানেও ঠাকুরের ফটোগুলো এখনো রয়েছে। বন্ধুরা, অনেকে বিশ্বাস করতে চাননি যে ষাট লাখ টাকা মনে হচ্ছে একটু বেশি বলা হয়েছে মিডিয়াতে, কিন্তু একদমই না। দেখতে পাচ্ছেন নিচগুলো সব পাথর করা ছিল। আর দোতলাতে রয়েছি, দোতলার একেবারে যে ব্যালকনি সেখানে চলে এলাম, এটাও বালি ভরা ছিল।
এখানে এইটা বালি ভরা ছিল, এই এই পোর্শনটাতে বালি ভরা ছিল, এইভাবে বালি ভরা ছিল।
গৌতম দা সব কিছু দেখিয়ে দিচ্ছেন ডিটেলসে। পুরো বিল্ডিংটার চারপাশে দেখতে পাচ্ছেন একেবারে জ্যাক দিয়ে তোলা রয়েছে।
এখানের থেকে আমাকে দু ফুট লিফটিং করে দিতে হবে, এই চুক্তিতে আমি এখানে এগ্রিমেন্ট করেছি এবং ওটা আমি করে দেওয়ার জন্য।
তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সব কিছুই। দাদা,
হ্যাঁ, এই যে দেখছেন আপনি নিচে রডের কাজ করা হয়েছে, যত ওয়াল এই বিল্ডিংটাতে গ্রাউন্ড বেসে যত ওয়াল আছে সেই ওয়ালটাতে আমি তিরিশ ইঞ্চি চওড়া করে এবং সাত ইঞ্চি মোটা করে আমি ঢালাইটা দেবো।
রডের কাজ করা হয়েছে। হুম হুম আচ্ছা, ঢালাইটা দেবেন নাকি? ঢালাই দেবেন।
টোটাল ওয়াল, এবং প্রত্যেকটা ওয়াল প্রত্যেকটা ওয়ালের সঙ্গে কানেক্টেড হবে।
আচ্ছা,
এখানে যত বড় ওয়াল সেই ওয়াল আমার রডের কোনো কাটিং হবে না, লম্বাই যাবে এবং লম্বাই আমি সেখানে কাজ করে দেবো।
একেবারে। তো বন্ধুরা, পাঁশকুড়ার বন্যার সেই জঁদড়ার যে বিখ্যাত বাড়ি, ভাইরাল বাড়ি, তার অন্দরমহল আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি একবার ডিটেলসে। ফার্স্ট টাইম দেখতে পাচ্ছেন এক্সপ্লোর ইউটিউব চ্যানেল এবং ভাষাপোল ফেসবুক পেজেতে। তো ধন্যবাদ জানাবো বিশেষ করে এই আমাদের যে যিনি টেন্ডার নিয়েছেন বাড়িটা লিফটিংয়ের, সেই কোম্পানির দাদার নামটা হ্যাঁ গৌতম দাকে অনেক অনেক Shrikrishna house লিফটিংয়ের।
গৌতম গাতায় শ্রীকৃষ্ণ house lifting.
তো বন্ধুরা, কখনো ভাবিনি যে সেই ভাইরাল বাড়ির একেবারে টপে ছাদেতে উঠতে পারবো এবং ভিডিও করব, আপনার সামনে গ্রাউন্ড রিয়েলিটিটা সেটা তুলে ধরবো। তো সব কিছুই হচ্ছে, আর এগুলো সবই আপনাদের আশীর্বাদে আমাদের পথ চলা, এগিয়ে চলা। দেখতে পাচ্ছেন ওই দূরে একদিকে রয়েছে পাঁশকুড়ার বিখ্যাত সেই ফুলের উপত্যকা, আর তারপরে কাঁসাই নদী, আর বাম পাড়েতে কি বলবেন এটাকে, কি বলবেন, কি উপত্যকা বলবেন, মানে কি পরিভাষা দেবো আমাকেও ভাবতে হচ্ছে। বন্ধুরা, প্রায় নশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই দোতলা মানে টু স্টোরেড বিল্ডিং, আর দেখতে পাচ্ছেন রীতিমতো প্রযুক্তির কৃতকৌশলের সাহায্যে বিল্ডিংটাকে একেবারে তার পুরনো অবস্থায়, পূর্বের অবস্থায় ফেরানোর কাজটা চলছে। আর সব থেকে যেটা বড় ব্যাপার যে বিল্ডিংটাতে কোনো আঘাত না করে, না ভেঙে শুয়ে পড়া বিল্ডিংটাকে আপলিফট করা হচ্ছে। This is the miracle, this is the science বন্ধুরা, মেনে নিতে হচ্ছে। আস্তে আস্তে প্রথমবারের জন্য সেই ভাইরাল বাড়ির মধ্যে ঢুকবো, প্রবেশ করব, গণেশ দার বাড়ি। চলুন আপনাদেরকেও প্রবেশ করাই সেই বিখ্যাত বাড়িতে। দাদারা নিয়ে যাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন কি অবস্থা, কি পরিস্থিতি। এ পাশটাতে সম্ভবত বাথরুমটা ছিল।
এই দেখুন কিভাবে আপলিফটিংটা হয়েছে, আর ঢালাইটাও দেখতে পাচ্ছেন, ঢালাইয়ের কাজটা চলছে, খুব গুরুত্বপূর্ণ কাজ চলছে বন্ধুরা এই মুহূর্তে। পুরোটা দেখতে থাকুন স্কিপ না করে। এরপরে পা দেবো।
হুম,
এই দেখুন সেই বাড়ি, চিন্তার বাইরে, ষাট লক্ষ টাকার।
এইটা ছিল ওনার গ্রাউন্ডের নিচে বসা গেছিল, বসে গেছিলো।
আচ্ছা, এইটাই বসে গেছিল এখানটা।
এইটা আমরা লিফটিং করেছি, লিফটিং করেছি ধরে নিতেন প্রায় অ্যাপ্রক্স তিন ফুট, সওয়া তিন ফুট লিফটিং করে ফেলেছি, হয়ে গেছে।
আচ্ছা, এটা লিফটিং করেছেন পুরোটা, এখন লিফটিং হয়ে গেছে, লিফটিং হয়ে গেছে।
কিন্তু এটাকে আমাকে যদি উঠানের লেভেলে আনতে হয় প্রায় এখনও সাত থেকে আট ফুট লিফটিং করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। এইটা মনে হচ্ছে ডাইনিং ছিল, তাই তো?
এটা ডাইনিং ছিল, এটা বাথরুম, এটা কিচেন, একটি বেডরুম, দ্বিতীয় বেডরুম, এটা ওনার সিঁড়ি প্লাস গ্যারেজ, গ্যারেজ এবং সিঁড়ি দুটোই ছিল।
হ্যাঁ, ডাইনিং ছিল, বাথরুম, কিচেন, বেডরুম, ও দ্বিতীয় বেডরুম। আচ্ছা, সিঁড়ি, গ্যারেজ ছিল নিচে, সিঁড়ির তলা। আচ্ছা, আর এই হচ্ছে সিঁড়ি বন্ধুরা, দোতলা বাড়িতে ওঠার সিঁড়ি।
এটা ওনার দোতলা বাড়িতে ওঠার সিঁড়ি,
আমরা দোতলা বাড়িতে উঠে যাচ্ছি। তো একতলা থেকে দোতলায় চলে এলাম। এই দোতলা পুরো বালি ছিল,
বালি ছিল এবং এই সিঁড়িতে কোনো সাধারণ মানুষ উঠে যাওয়ার মতো সাহস পেত না, ছিল না, সাহস পেত না।
পরিস্থিতি ছিল না। তো আপনাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে ভূঁইয়া বাবুর মানে গণেশ দার, এই হচ্ছে ঠাকুর রুম। এখনো দেখতে পাচ্ছি ঠাকুরের ফটো রয়েছে। আর এখান থেকে দেখিয়ে দিচ্ছি বাইরের পরিবেশ, কাজগুলো চলছে, দূরে মাটি ফেলার কাজটাও চলছে, সেটাও দেখিয়ে দিচ্ছি।
উঠানের থেকে আমাকে দু ফুট লিফটিং করে দিতে হবে, এই চুক্তিতে আমি এখানে এগ্রিমেন্ট করেছি এবং ওটা আমি করে দেওয়ার জন্য আশা করি আমি এখনো পারবো।
ওকে, অনেক ধন্যবাদ এগুলো আমাদের সঙ্গে শেয়ার করছেন, আর গোটা পশ্চিমবঙ্গে সেগুলো ছড়িয়ে যাচ্ছে। আর দোতলাতে রয়েছি, দোতলার একেবারে যে ব্যালকনি সেখানে চলে এলাম।
এখানে এইটা বালি ভরা ছিল, এই এই পোর্শনটাতে বালি ভরা ছিল, এইভাবে বালি ভরা ছিল।
এটাও বালি ভরা ছিল। গৌতম দা সবকিছু দেখিয়ে দিচ্ছেন ডিটেলসে।
এই যে বাড়ির স্পেসটি এখানে দেখতে পাবেন, এই পোর্শনে ওনার দোতলাতে বালি ভরে গেছে।
একেবারে দোতলাতে বাড়ি ভরে গেছে।
এই যে নিশানি দেওয়া আছে, মাঠ হয়ে গেছে, এগুলো বালি ভরা ছিল, এগুলো আমি পরিষ্কার করেছি।
হ্যাঁ ঠিক ঠিক, কি অবস্থা, পরিষ্কার।
এবার নিচের তলাতে কতটা ছিল আপনারা অনুমান করুন।
ও, আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাইরের, হ্যাঁ এই সানসেটটা,
এই যে সানসেটটা দেখছেন, এই সানসেটটা এটা জমি থেকে হাত দিলে উপরে লেগে যেত, এখন আর না।
আচ্ছা মানে একদম ওই গ্রাউন্ডে একদম শুয়েছিল।
হ্যাঁ, না না, হাত দিলে লেগে যেত, হাত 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 ছোঁয়া লাগে।
আচ্ছা, হাত দিলে লেগে যেত। আচ্ছা, হাত দিলে লেগে যেত। আর এই ব্যালকনি থেকে পুরো পরিদৃশ্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জেসিবি দিয়ে মাটি নিয়ে এসে মাটিকে চাড়িয়ে দেখতে পাচ্ছেন সমান করার কাজটা চলছে। আর ওই দূরে দেখা যাচ্ছে সেই বাঁধ, যে বাঁধ ভেঙে গিয়ে কংসাবতীর জল ঢুকে গেছিল। তো বন্ধুরা, গ্রাউন্ড ফ্লোরের মতো দেখতে পাচ্ছেন ফার্স্ট ফ্লোরও একই রকম প্রায়। আমি দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, নিচে যেমন দেখিয়েছিলাম একই ধরনের ওরিয়েন্টেশন এবং কন্ডিশন।
তবে পুরোটাই বালিতে একেবারে বুজে গেছিল, এই স্পেসগুলো ব্যবহার করা যেত না। আর এখন দেখতে পাচ্ছেন construction কোম্পানির যারা কর্মচারী রয়েছে তারাই কিন্তু এটা ব্যবহার করছেন এই মুহূর্তে। এগুলো দেখে কিন্তু সত্যি চোখেরও প্রশান্তি, মনেরও কিন্তু খুব একটা আলাদা সুখ পাচ্ছি, কারণ এই ভিডিও করেছিলাম আজ থেকে এক মাস আগে, তখনের পরিস্থিতি আর এখনের পরিস্থিতির মধ্যে আকাশ জমিন একেবারে পার্থক্য দেখতে পাচ্ছি, ভালো লাগছে। সেগুলো সব শেয়ার করছি আপনার সঙ্গে, আপনারা একটু কমেন্টে জানাবেন কেমন লাগছে ভিডিওটা দেখতে। বন্ধুরা, ফার্স্ট ফ্লোর কিংবা দোতলা থেকে আমরা একেবারে টপ ফ্লোরে উঠে গেলাম। এই ছাদ। বন্ধুরা, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, মাথা তুলে দাঁড়িয়েছে বিজ্ঞান এবং প্রযুক্তিবিদ্যার যে মিরাকেল, যে চমৎকার, তার দরুন দেখতে পাচ্ছেন খাড়া হয়ে দাঁড়িয়ে গেছে সেই শুয়ে পড়া হেলে পড়া বাড়ি, এবং তার মাথাতে রয়েছে ExplorerAnabadya, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। আপনার সঙ্গে সেই সব কিছু শেয়ার করছি। গায়েতে শিহরণ জাগছে, বড় বিপর্যয়, আর বিপর্যয়ের যেহেতু আপনার কোনো ব্যবস্থাপনা ছিল না আগাম, তাই এই ধরনের ঘটনা ঘটেছিল। হ্যাঁ, তবে সে তো কেটে গেছে, আজকে আট মাস হয়ে গেল, সেই বিপদগ্রস্ত বাড়ি কিন্তু মাথা তুলে দাঁড়াচ্ছে। এটাই সবথেকে বড় আনন্দের। এই মানুষগুলো সেভাবে খাটছেন, যারা যারা রয়েছেন এই শ্রীকৃষ্ণ যে লিফটিং হাউস, তাতে যারা কর্মী রয়েছেন অক্লান্ত পরিশ্রমে দেখতে পাচ্ছেন রাত দিন করে কাজটা করে চলেছেন এবং একেবারে সেই পূর্বের শেপ দেওয়ার কাজটা চলছে। আর সেগুলো সব একবারে গ্রাউন্ড থেকে রিপোর্টিং করছি, তুলে ধরছি এক্সপ্লোর মতো ইউটিউব চ্যানেল এবং ভাষাপোল ফেসবুক পেজেতে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সেই হেলে যাওয়া, একেবারে ডিসপ্লেসড হয়ে যাওয়া যে বাড়ি, যে ভাইরাল বাড়ি নিয়ে একবারে গোটা বাংলায় আলোড়ন পড়ে গেছিলো, আজকে সব মহিমায় দাঁড়িয়ে গেছে তার জায়গাতে। তবে হ্যাঁ, একে আরও আপলিফট করতে হবে এবং সেই কাজটাই চলছে। আর দাদা, আর কদিন লাগবে এটা?
আমার এক মাস দশ দিন হয়ে গেছে, আশা করি আর এক মাসের মধ্যে হয়তো সেরে দিতে পারবো।
আচ্ছা, মানে এই লেভেলে চলে আসবে, মানে এই এই যে ভূমির যে লেভেল, আচ্ছা
আগে যে কন্ডিশনে ছিল সেই কন্ডিশনে আমি এনে দেওয়ার জন্য চুক্তি নিয়েছি এবং সেটা আমি এনে দেবো।
এনে দেবেন। আর একটু আপনার একবারে মোবাইল নাম্বারটা যদি বলে দেন খুব ভালো হয়।
আমার mobile number seven zero two seven one four zero seven zero one.
তো অনেকেরই কিন্তু এটা কাজে লাগতে পারে, এই মোবাইল নাম্বারটা অবশ্যই নোট করে নেবেন। দাদাকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, এবার চলে যাবো, গৌতম দাকেও পেয়ে গেছি, অনেক ধন্যবাদ। এই বাঁধনটা যেন থাকে, আশা করছি পুরো কাজটা শেষ হবে, কমপ্লিট হবে, আর সেই মালিকেরও হাসি মুখ দেখতে পাবো।
Thank you. অবশ্যই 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 দাদা।
ওকে, ঠিক আছে। বিজ্ঞান বেঁচে থাক, এই সায়েন্সের মিরাকেল এগিয়ে যাক। আপাতত টাটা বন্ধুরা।